আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি হাওর অঞ্চল সুনামগঞ্জ ছাতক থানাতে। এখানে দুবাই প্রবাসী জনাব নজরুল ইসলাম ভাই আমাদেরকে দুই বছর আগে উনি আমাদের সাথে যোগাযোগ করেছিলেন যে ওনার বাড়ির জন্য বারান্দার গ্রিল, থাই গ্লাসের মালামাল এবং সিঁড়ির রেলিং আমাদের কাছ থেকে নেবেন। তো দুই বছর পরে উনি আমাদেরকে অর্ডার করলেন। তো ফাইনালি ওনার বাড়িতে এসে ওনার সমস্ত মালামালগুলো আজকে তৈরি করে এবং ফিটিং করে দিয়েছি। আর ওনার বাড়িতে সিঁড়ির রেলিং আর গেটের কাজ এটা আমরা ঈদের পরে ইনশাল্লাহ করে দেব। তো রোজার মধ্যে আমরা এই বারান্দার কাজগুলো আমরা শেষ করলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা যে মালগুলো নিয়ে আসছি নজরুল ভাইয়ের মাল, এই মালগুলো আমরা নজরুল ভাইয়ের ভাইকিনা জনাব মাওলানা হুসাইন সাহেবের কাছে আমরা এগুলো বুঝাই দিছি। উনি একজন আলেম মানুষ, উনি আমাদের কাছ থেকে বুঝে নিয়েছেন। ওনার কাছে কেমন লাগছে এই মালের কোয়ালিটি, আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা জানার জন্য আজকে ওনার সাথে কথা বলবো। তো মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
মামা, আমরা যে মালগুলো দিছি ভাই আমাদেরকে অনলাইনে তো অর্ডার করছে না?
জি জি, অনলাইনে অর্ডার হয়েছে।
তো দুই বছর আগে উনি আমাদের সাথে যোগাযোগ করছিল, কিন্তু উনি কাজ করাইতে পারেন।
জি জি জি
তো দুই বছর পরে উনি আমাদের কাছ থেকে এই মালগুলো অর্ডার করে নিয়েছেন। গোল্ডেন কলর ডিজাইনের যে বারান্দার গ্রিল, এগুলো উনি আমাদের কাছ থেকে নিয়েছেন।
জি জি জি
তো আমাদের কাজগুলো কেমন লাগছে মামা?
মাশাআল্লাহ, আমার কাছে অত্যন্ত দুর্দান্ত অসাধারণ লাগছে। আসলে এই গ্রিলগুলো এত সুন্দর, মোবাইলে যেরকম দেখতে লাগে না তার চাইতে বেশি সুন্দর বাস্তবে দেখতে লাগে। মাশাআল্লাহ, আমি অনেক খুশি, আমার মামাও অনেক খুশি, আর হুজুর তো অনেক খুব ভালো একজন মনের মানুষ। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, যেভাবে আশা করবেন তার সাথে ইনশাল্লাহ আরো বেটার হবে আশা করি ইনশাল্লাহ।
আসলে আমরা এই ধরনের গোল্ডেনের মালামালগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি দিছি, কিন্তু এইরকম কোনো সময় পরিবেশ পাই নাই। আপনারা দেখেন রোদের আলোর কারণে গোল্ডেন কালারটা অনেক সুন্দরভাবে ফুটে উঠছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কালার পাওয়া যায়। অরিজিনাল অথেন্টিক গোল্ডেন কালারটা কিন্তু আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে এক নজর একটু দেখাই আমাদের সাথে, এই যে দেখেন রোদের আলোটা যতই পড়তেছে এটার শাইনিংটা অনেক সুন্দর বেড়ে গেছে। আর দর্শক বন্ধুরা, আমাদের কাছ থেকে কিন্তু থাই গ্লাস নিয়েছিল। আমরা এখানে চুংহুয়া অ্যালুমিনিয়াম দিয়ে শাইনিং যে মালটা আছে, চুংহুয়ার শাইনিং মাল, সেই মালটা দিয়ে নেভি ব্লু মার্কারি দিয়ে আমরা এখানে থাই থাই গ্লাস এখানে ফিটিং করে দিয়েছি নেট সহ, যেটা কিনা চার ফিট বাই সাড়ে চার ফিট প্রতি স্কোয়ার ফিট নিয়েছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে এই ধরনের থাই জানালা নিতে পারবেন। আর দর্শক বন্ধুরা, এখানে যে বারান্দার গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, এখানে রাউন্ড আছে দুইটা আর কর্নার আছে দুইটা। মোটমাট মোটামুটি আমাদের এখানে প্রায় দুই লক্ষ টাকার উপরে ওনার এই বারান্দার গ্রিলের প্রাইস আসছে। এই ধরনের বারান্দা আপনারা যদি নিতে চান one point five M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর one point two M M মাল দিয়ে আপনারা যদি নিতে চান তাহলে আটশো টাকার মাধ্যমে এই ধরনের বারান্দার গ্রিল আপনারা নিতে পারবেন। আর দর্শক বন্ধুরা, এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।